ডিয়ার স্টুডেন্ট, আরেকটা জায়গায় কনফিউশন হয়, সেটা হচ্ছে ভাইয়া Since এবং For এই দুইটার পার্থক্য বলেন। আমি জানি 99% স্টুডেন্ট এই জায়গায় ভুল করে, এখনো কনসেপ্ট ক্লিয়ার না, কিন্তু আমি আজকে আপনাকে দেখাবো, কারণ একটু ভালো করে দেখি। এই Since For আজকের পরে আপনাকে যদি কখনো ভুল হয় তাহলে আমার নাম, সরি আমার পেজ আর ফলো করেন না, ঠিক আছে? তাহলে আমরা একটু আসি, আমরা যদি একটু বলি যে Since এবং For পার্থক্যটা দেখেন। আমরা যদি বলি Since, Since মানে শুরুর নির্দিষ্ট সময়, আর For মানে মোট সময়, টোটাল সময়। তাহলে Since মানে কি? Since মানে শুরু, Since মানে শুরু, যেমন টেন্সের ক্লাস আজকে প্রথম শুরু, এই ক্ষেত্রে Since। আর পুরো সময়, সিন্সের ক্লাস ধরেন তিনটা ক্লাস হবে, তিনটা যত মিনিট আসবে ফুল টাইমটা হচ্ছে কি, ফুল টাইমটার ক্ষেত্রে হচ্ছে For। আরো সহজভাবে দেখেন যে Since মানে শুরু নির্দিষ্ট সময় বা মোট সময় ব্যাপ্তি। তাহলে আমরা একটু আসি, নির্দিষ্ট সময় বলতে কি, Since 9 o'clock, 9টায়, since morning, since afternoon, since Sunday, since Monday, since January, since March, since 1995, since 2020, since Eid, since his birthday, since he left, since the war began. এখন দেখেন এই যে 9 o'clock নির্দিষ্ট সময় না, সকাল নির্দিষ্ট সময় না, তারপরে Since Sunday নির্দিষ্ট রবিবার, নির্দিষ্ট দিন না। তার মানে একটা জিনিস বুঝবেন, কোনো কিছুর শুরু হলে Since, কোনো কিছুর শুরু হলে Since। আরেকটা জিনিস মনে রাখবেন, পুরো সময়টা দেখেন কয়েক সেকেন্ড কয়েক মিনিট, আমরা বলি For 20 second মানে 20 সেকেন্ড, কয়েক সেকেন্ড 20 সেকেন্ড পুরো সময়টা। For 10 minutes কয় মিনিট, 10 মিনিট পুরো সময়টা। For 3 hours কত ঘন্টা, 3 ঘন্টা, তার পুরো সময়টা। এরপর দেখেন for 5 days, for 2 weeks, for 6 month, for 10 years, for a long time, হ্যাঁ অনির্দিষ্ট সময় যদি বোঝায়, For a while অনির্দিষ্ট সময়। তার মানে দেখেন নির্দিষ্ট সময় শুরুর সময় হলে Since, আর পুরো সময় হলে For। তার মানে কি শুরুর সময় হচ্ছে Since, পুরো সময় হচ্ছে For, এটা মনে রাখবেন। আরো ভাবে ইজি ভাবে পড়া যায় যদি আপনি প্রিপোজিশনটা বোঝেন তাহলে বুঝবেন। Since অর্থ মানে থেকে বা হতে, আর For মানে যাবত বা ধরে। Since মানে হচ্ছে থেকে বা ধরে, For মানে হচ্ছে যাবত বা ধরে। এটা আমি এত পড়ালাম ডিটেলস পড়ানোর জন্য। এক কথায় মনে রাখবেন Since মানে শুরুর টাইম, এটা হতে পারে কি হতে বা থেকে। আরেকটা মনে রাখবেন For, For মানে কি যে পুরো সময়, বাট এটা কি আমরা ধরে বা যাবত বুঝাবো। আমরা এক্সাম্পল দেই আরো ক্লিয়ার হয়ে যাব। একটু দেখেন, এক নম্বর দেখেন, I have been reading this book dash morning. I have been reading বলছে আমি এই বইটি পড়েছি কখন থেকে, সকাল থেকে। এই যে থেকে, প্রিপোজিশন থেকে, থেকে মানে কি Since। তাহলে কখন থেকে, Since, এই যে শুরুর সময়, শুরুর সময়, ওকে। এরপরে দেখেন he has been working for 2 hours, কয় ঘন্টা ধরে, পুরো টাইম, কয় ঘন্টা, পুরো টাইম।
এই যে ধরে বা যাবত বুঝালে For, 2 ঘন্টা ধরে বলছে সে 2 ঘন্টা ধরে কাজ করছে। আমার মনে হয় আজকের পরে আপনার আর কোনো ভয় থাকবে না, জাস্ট কথাগুলো যদি বুঝে এবং অ্যাপ্লাই করতে পারেন। 3 নাম্বার দেখেন, we have been discussing the matter dash 1 hour, কি আছে 1 আওয়ার, তাহলে তিনের আনসারটা কি হবে একটু জানাবেন।